এই ভিডিও যদি মিলিয়ন হয় আমি গনিমার পাঁচ হাজার টাকা দিব,
আমার শিষ্য আরিয়ান মির্জা, তার নাম নিলে নাকি ভিডিও মিলিয়ন হয়ে যায়, দেখা যাক। আর ওর মনিটাইজেশন নাই, ফলোয়ার কত?
এক লাখ চার হাজার। এটা মানবিক কাজ, এর সাথে ভিডিও করলে এক হাজার টাকা দিতে হবে, ভিডিওতে ভিউ হোক আর না হোক। এটা ইনকামের জন্য আমি ভিডিও করি নাই, এটা করছি। এই টাকাটা আমি আপনার কাছে তুলে দিলাম।
উদ্যোগটা কেমন?
এই উদ্যোগটা ভাই আমি সাধুবাদ জানাই, কারণ একটা ভিডিওতে এক হাজার টাকা নিলে ওনার আপাতত লাভ হইতাছে, আপনার না না হোক। এর জন্য ভাই আপনাকে আমি আবার স্যালুট জানাইতেছি। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করলে যতটা ইনকাম হবে আমি গনিমার জন্য দিয়ে দিব।
ইনকাম হবোই না, মনিটাইজেশন না।
স্টার আছে ভাই, স্টার দে।
এই ভিডিও যদি মিলিয়ন হয় তুমি কয় টাকা দিবে এটা বলে যাও।
এই ভিডিও যদি মিলিয়ন হয় আমি গনিমার পাঁচ হাজার টাকা দিব,
আলহামদুলিল্লাহ। কইতে বাবা।
জেনতে হোক আমার নিজের পকেট তুলে দিব
আচ্ছা, এই ভিডিও যদি মিলিয়ন হয় আমার পক্ষ থেকে আমার শিষ্যর জন্য পাঁচ হাজার টাকা আমি দিব, তুমি তারপর আর দিবে।
ইনশাল্লাহ ভাই।
ওকে ইনশাআল্লাহ।
তো ভিডিওটা ভাই শেয়ার করে দেন।